কমলা, ও কমলা, আমি হাটে যাচ্ছি গো, বুঝলে? এটা আবার কি?
ওই একটু চিড়ে ভাজলাম, ওই বিকেলের আড্ডাতেও হয়ে যাবে, আর অল্প একটু তোমায় দিলাম।
<laughs> দারুণ দারুণ, দাও দাও দাও। তোমাদের এই প্রতিদিনের মহিলা আড্ডার জন্য আমার কিন্তু খুব লাভ হচ্ছে।
কি করি বলো, পাড়াপড়শির মেয়ে বউরা আমার ঠাকুমার গল্প শুনতে আসে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা এবার আসি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। দুর্গা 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 দুর্গা।
হুম, সত্যি রে, আজকের গল্পটা কিন্তু খুব মজার ছিল, তাই না?
আর চিড়ে ভাজাটাও দারুণ ছিল কমলা।
এদের খিলখিলিয়ে হাসি দেখে না গা জ্বলে যায়।
আরে চাপা, ওখানে দাঁড়িয়ে কেন? ভিতরে আয়।
না গো দিদি, আসলে আমার তো দোতলা পাকা বাড়িতে থাকার অভ্যেস, তাই না? এখানে যেন কেমন দম বন্ধ লাগে।
ও আচ্ছা আচ্ছা।
তা তোরা সবাই তো আমার বাড়িতেও আসতে পারিস, বড় ঘর আমার, কোনো অসুবিধাই নেই।
না রে না, সব কিছু একদিকে আর কমলার গল্প আর হাতের মুখরোচক একেবারে অন্যদিকে।
ঠিক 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 কথা।
ঠিক কথা। সেই এই আড্ডা কতদিন চলে আমিও দেখব। এইসব শহরের শাড়ি গয়না এসব দেখলে না ওদের চোখ একেবারে কপালে উঠে যাবে। যাই, সবাইকে বরং আজ আমার বাড়িতে আসতে বলি।
হুম, বাবা, চুড়ি জোড়া কি সুন্দর দেখতে রে, নতুন বুঝি?
হ্যাঁ গো, কাল আমার বর না আমার জন্য এক গাদা শাড়ি গয়না সব কিনে এনেছে। তোমরা এসো না আজকে আমার বাড়িতে, সব দেখে যেও।
<laughs> বেশ তো, ঠিক আছে।
এই তো মাছগুলো টোপ গিলেছে। বেশ।
কি গো, এভাবে বসে যে?
না গো, আজ না আসলে কেউই আসেনি।
ও আচ্ছা, দেখো হয়তো কোনো অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
তাই হবে।
ও মা, দেখো দেখি, শাড়ি দেখতে দেখতে কত দেরি হয়ে গেল।
হ্যাঁ তাই তো তাই তো, এবার উঠি। হ্যাঁ।
আচ্ছা গো, এইরকম সব জিনিস গায়ে আর কারোর বাড়িতে দেখতে পাবে না।
বেশ তো, বেশ বেশ, চাপার দেখনদারি স্বভাবটা গেল না।
আজকে তো কমলা নিশ্চয়ই একা একা বসে অপেক্ষা করেছে।
উমা, তোরা কি রে, গতকাল এলি না যে?
আরে আর বলিস না, চাপার বাড়ি গিয়েছিলাম ওর শাড়ি গয়না এসব দেখতে। দূর দূর, আর যাবো না।
যাকে তোরা বস, আজ কিন্তু কিছু বানাইনি, কালকে পায়েস বানাবো, কেমন?
বা পায়েস দারুণ হবে রে।
ও এই ব্যাপার, যাই চাপা বৌদিকে জানিয়ে আসি। এ কি রে, বলি হাঁপাচ্ছিস কেন?
আরে ওই কমলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম পাড়াপড়শিরা আবার ওর বাড়ি গেছে গল্প করতে। কাল নাকি শুনলাম পায়েস রেঁধে খাওয়াবে সবাইকে।
আচ্ছা দাঁড়া, ওর পায়েস খাওয়ানো বের করছি। উম এই চাপা, একটা কাজ কর তো।
কি বলো বলো বলো।
শোন, কটা লেবু নিয়ে আয়, কালকে সুযোগ বুঝে পায়েসের দুধে লেবু দিয়ে দিবি, ব্যাস তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা বেশ।
উমা, এ কি, দুধটা কাটলো কি করে? এবার আমি পায়েস বানাবো কি করে?
ও মা, এটা কি রে?
ছানার পকোড়া, খেয়ে দেখ।
দারুণ হয়েছে।
এ বাবা যা, কিছুই তো হলো না।
ধুর ধুর, তবে আমিও ছাড়বো না।
কি হয়েছে কমলা? কি কেউ কিছু বলেছে?
না গো, বলেনি, কিন্তু আড্ডাটা বোধহয় বন্ধ করতে হবে জানো।
সে কি, কেন?
আসলে না, কদিন ধরে অদ্ভুত সব ঘটনা ঘটছে।
হুম, বুঝলাম, কিন্তু আমার মনে হয় এগুলো ঘটছে না কমলা, কেউ ঘটাচ্ছে।
কে?
দেখো, প্রমাণ কিছু নেই, তবে তোমাদের ওই চাঁপাকে আমার সন্দেহ হয়, একটু নজর রেখো।
আরে চাপা, আয় ভিতরে আয়।
একটা বিশেষ দরকারে এলাম গো। এই দামি পুতুলটার মতো হুবহু একটা পুতুল হারুদাকে বানিয়ে দিতে হবে, বুঝেছো? মোটা টাকা মজুরিও দেব।
বাহ, কি সুন্দর দেখতে রে পুতুলটা, কি চমৎকার পাথরের কাজ। ঠিক আছে, আমি ওকে জানিয়ে দেবো, কেমন?
বেশ, সাবধানে রেখো, এটা কিন্তু খুব দামি।
আচ্ছা। এই জানো কি হয়েছে? দাঁড়া দাঁড়া, তোমায় দেখাচ্ছি।
এই, এটা কার?
চাপার আজ এসেছিল, বলল তোমাকে হুবহু এমন চিনেমাটির পুতুল বানিয়ে দিতে হবে, ভালো মজুরিও দেবে গো।
চাঁপা? হুম হুম, ব্যাপারটা তো মোটেই সুবিধে ঠেকছে না গো।
কে কোথায় আছো গো? আমার সর্বনাশ হয়ে গেল গো। আমার সাধের দামি পাথর বসানো পুতুল চুরি হয়ে গেছে।
সে কি, কে চুরি করলো?
কে আবার, ওই কমলা?
হুম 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 বিনা প্রমাণে এসব কথা বলা ঠিক নয় টিয়া।
প্রমাণ চাও? বেশ, চলো কমলার বাড়িতে, প্রমাণ পেয়ে যাবে।
বেশ তো,
বেশ তো, তাই
তাই চলো।
তাই চলো।
চলো।
কমলা, এই কমলা, ওটা কোথায় লুকিয়ে রেখেছো?
কি লুকিয়ে রেখেছি?
এমন ভান করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না, তাই না? বলি কোথায় রেখেছো আমার দামি পুতুলখানা?
তুই তো কাল নিজেই আমাকে পুতুলখানা দিয়ে গেলি।
ও মা গো, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা!
আচ্ছা বেশ, আমি তোর পুতুল এক্ষুনি তোকে দিয়ে দিচ্ছি। এ কি, পুতুলটা কোথায় গেল?
আমি না পুতুলটাকে ঘরে খুঁজে পাচ্ছি না।
কি দেখলে তো সবাই? হায় হায় হায়, এতক্ষণে হয়তো হারুদা ওই পুতুলটা হাটে বেচেও দিয়েছে।
কি বাজে কথা বলছিস, মোটেই না।
আমি প্রধানের কাছে যাব, আমার পুতুল চুরির বিচার উনিই করে দিতে পারবেন। আমি প্রধানের কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো।
সেটাই ভালো। হেই, এখন কি হবে গো? হ্যাঁ, সবাই যদি চাপার কথা বিশ্বাস করে নেয় তাহলে তো আমাদের চোর বলে গ্রাম ছাড়া করবে। তুমি হাসছো?
হ্যাঁ গো গিন্নি, কারণ আমি আগেই জানতাম এমনই কিছু একটা হবে। তুমি ভেবো না, তুমি শুধু বলবে তাহলেই হবে।
হ্যাঁ, আচ্ছা তাই বলবো।
বলো চাঁপা, পুরো ঘটনাটা বলো।
আমার সাধের দামি পুতুল কমলা চুরি করেছে।
না না, চুরি করিনি। কাল চাপাই আমাকে বাড়ি বয়ে এসে পুতুলটা দিয়ে গেছে।
হ্যাঁ, আবার মিথ্যে কথা?
কমলা, তোমার কথা অনুযায়ী চাঁপা কখন তোমাকে এ পুতুল দিতে গেছিল?
গতকাল সকালে।
কি রঙের শাড়ি পরেছিল মনে আছে?
আগে শাড়িটা এত পুরনো আর ময়লা ছিল যে ঠিক বুঝতে পারিনি, বোধহয় ওই সবুজ।
কি?
গায়ে গয়না কি ছিল?
কিছু না, শুধু দুটোই কাঁচের চুড়ি ছিল।
কি বললে? আমি আমি ময়লা শাড়ি আর কাঁচের চুড়ি পরেছিলাম? মিথ্যে কথা। আমার নতুন দামি শাড়ি আর সোনার গয়না পরে গিয়েছিলাম তোমাদের বাড়িতে পুতুল দিতে।
সে কি চাপা?
এই যে, আমি জানতাম চাঁপা এমনই কিছু একটা করবে, তাই পুতুলটা আমি সরিয়ে রেখেছিলাম। এই নিন।
ছি ছি চাঁপা, তুমি শুধু হিংসার জন্য কমলাকে চোর বলে বিপদে ফেলতে চেয়েছিলে।
এ বাবা, এই জন্যই বোধহয় বলে ইট ছুঁড়লে পাটকেলটি খেতে হয়।